Good evening everyone, চলে এসেছি দেখো আমি আর একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো দেখো আজকে একটা একদম অন্য টাইপের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, ঘরের কাজ নয়, আমি কিছুদিন যাবৎ ব্লগটা বন্ধ করে দিয়েছিলাম, কি ভিডিও দেবো কি ভিডিও দেবো সেসব নিয়ে ভাবনা চিন্তা করতে করতে ঘরের জিনিস তো দেখাতেই পারি, তো সেইভাবে সময়ও হয়ে উঠছে না। আর এখন কি বলতো, যত বড় হচ্ছে বাচ্চারা আমার, তত যেন আমার কাজের চাপটা বেড়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম যত ছোট থাকবে কাজের চাপটা হয়তো বড় হলে একটু কমবে, কিন্তু না, ও বাবা, এ তো দ্বিগুণ হয়ে যাচ্ছে। যদি তাদের বয়স হয় দশ, তাহলে দশের থেকে কুড়ি গুণ বেশি, মানে আরও দশ গুণ বেশি আমার কাজ বেড়ে যাচ্ছে। তো এইভাবে করতে গিয়ে দেখছি ব্লগিংটা আমার একদম হচ্ছে না। জানি না আর আমি ব্লগিং করতে পারবো কি পারবো না। তোমরা আমার পাশে আছো আমি জানি, যখনই আমি ভিডিও দিই তোমরা দেখো, এটাও আমার ভালো লাগে। যাই হোক, চ দেখে দেখো চলে এসেছি আমাদের বহরমপুরের স্পেশাল যে আইকন ঠাকুর, সেটা হচ্ছে ভৈরব বাবা। তো এই ভৈরব পুজো কিন্তু পুরো বহরমপুর জুড়ে প্রচুর প্রচুর হয়, এখন অলিতে গলিতে হচ্ছে। আমার যখন বিয়ে হয়ে এসছিলাম তখন অতটা মানে চাপ ছিল না এই পুজো পুজোর, কিন্তু এটা যেন ঠিক ওই চন্দননগরের, যেমন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, এখন যেন বহরমপুরে ভৈরব পুজো, মানে বিশাল আকারে একটা ধারণ করে নিয়েছে এই ভৈরব পুজো। প্রায় দশ দিন ব্যাপী হয় কিন্তু এই পুজোটা, মানে যেখানে হয়তো হয়, এইটা হয় আমার একদম বাড়ির পাশে, ঠিক আছে, হাজারিবাগান অঞ্চলে হয়, খুব ভালো হয়। আর আজকে থেকে দেখছি না, যবে থেকে আমার বিয়ে হয়ে এসেছি প্রায় ষোলো সতেরো সতেরো বছর হয়ে হতে চললো এই পুজোটা আমি দেখছি। তো তেমনই হয়, যেমন মেলা হয় সেমনি মেলাও হয়, খিচুড়ি ভোগ হয়, সবই হয়। তো দশ দিন ব্যাপীর মধ্যে আমি কিন্তু নবম দিনে চলে এসেছি। আজকে এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, যেহেতু বসে খিচুড়ি খাবো না, দেরি হয়ে যাবে, সেহেতু তোমাদের দাদাভাই কিন্তু এক ক্যান একদম খিচুড়ি নিয়ে ঘরে রেখে এসছে। ঘরে গিয়ে বসে বসে খাবো। আর এখানে চলে এসেছি একদম মেলা দেখতে। তো আমাদের ভৈরব বাবাকে দর্শন করলে তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার একবারেই ঢুকে পড়েছি কিন্তু হ্যাঁ একেবারে মেলার মধ্যে। আর মেলা মানে বুঝতে পারছো, হিচি পিচি হই চই, মানে চূড়ান্তর অবস্থা। একদিকে গান হচ্ছে, একদিকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, আর একদিকে মেলার ভিড়। মানে আজ যেহেতু নবম দিন একটু বেশি ভিড়, আবার তারপরে সবাই খিচুড়ি খেতে আসছে, ভোগ প্রসাদ বলে কথা, বাবার ভোগ বলে আরও বেশি কথা। তো দেখো এখানে মোটামুটি আমি তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। এই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, করেছে আমার মেয়ে ছেলে দুজনে মিলে, ক্যামেরাটা ওদের হাতে ছিল। এই ব্যাগগুলো এখানে বিক্রি হচ্ছিল একশো টাকা করে। ভীষণ সুন্দর ব্যাগগুলো, তো নেবো ভেবেছিলাম কিন্তু নেওয়া হলো না, যেহেতু তোমাদের দাদাভাই বললো প্রচুর প্রচুর ব্যাগ, মানে ব্যাগে ছড়াছড়ি। প্রায় প্রায় এবারে যখন ব্যাগগুলো ফেললাম মোটামুটি পনেরো থেকে কুড়িটা ব্যাগ আমি খালি ফেললাম, শুধুমাত্র চেন কাটা একটু ছেঁড়া, সেগুলো নিতে পারছি না, সেগুলো ফেলে দিলাম। তো এখন ব্যাগটা ওর সামনে নিলাম না, পরে একদিন ব্যাগ কিনতেই হবে। তারপরে চলে এসেছি ক্লিপ, হ্যাঁ দুটো ক্লিপ নিয়েছি। তো মোটামুটি জিনিস নিয়েছি, ছোটোখাটো অনেক কিছুই যেগুলো আমার প্রয়োজন। গোপালের জন্য একটা ব্যাডমিন্টন নিয়েছি, আমার ছেলে নিয়েছে একটা ছোট্ট ক্যামেরা, আমার মেয়ে নিয়েছে দুটো টেডি বিয়ার ছোটো ছোটো। তো সব কিছুই মোটামুটি একটু আধটু করে হার। হ্যাঁ, যেটা মেলার সবথেকে ইম্পর্টেন্ট জিনিস জিলিপি, তো জিলিপিটা নেওয়া হয়নি, কিন্তু নিয়ে নিয়েছিলাম পাঁশকুড়ার চপ। বেশ লাগে আমার সবথেকে, মানে বেস্ট লাগে যে পাঁশকুড়ার চপ। মেলায় সবাই জিলিপি খেতে যায়, সব কিছু খেতে যায়, কিন্তু আমি কিন্তু পাঁশকুড়ার চপটা আমার ভীষণ ভালো লাগে। আর এইখানে দেখো ব্যাগগুলো এত সুন্দর, কালেকশানগুলো খুব ভালো লেগেছে। ছোট্ট মধ্যে পাড়ার মধ্যে সরি পাড়ার মধ্যে হয়েছে মেলাটা ভীষণ, এই মাঠটা হচ্ছে ভীষণ বড় একটা মাঠ, আমাদের পাড়ার মধ্যেই রয়েছে, যেটা হাজারি বাগানের মাঠ বলা হয়। তো এই মাঠের মধ্যে হয়েছে ভীষণ সুন্দর করে সাজানো গোছানো একটা পরিস্থিতি, যেখানে কোনো হই হুল্লোড় নেই, সেখানে যেখানে কোনো ঝগড়াঝাঁটি নেই, বেশ সুন্দর করে কিন্তু এই দশ দিন ব্যাপী আমাদের ভৈরব বাবার পুজো হয় এবং ভালোও লাগে। তো নেক্সট দিন মানে এই খিচুড়ি খাবার নেক্সট দিন নিয়ম হচ্ছে বাবার ভাসান হয়। তো দেখো এখানে আমি আবারও চলে এসেছি মেলায় কী কী বিক্রি হচ্ছে সেগুলোকে শেয়ার করতে। তো দেখো বিভিন্ন রকমের, মানে আগে ছিল পাঁচটা পাঁচ টাকা থেকে এখন হয়ে গেছে সাত টাকা। তো সাত টাকা থেকে এই যে স্টার্ট হয়েছে মেলার জিনিস আছে একশো টাকা দেড়শো টাকা অবধিও। আর আর একটা জিনিস আমি খুব মিস করেছি, যেটা করব করব ভেবেও করতে পারিনি, সেটা আমি ভিডিওতেই বলে দিই, সেটা হচ্ছে বন্দুকে গুলি মারা। আমি কোনোদিনও করি না, সেটা আমার ছেলে করে আর তোমাদের দাদাভাই করে। আর একটা জিনিস কিন্তু কিনে নিয়েছি, এখানে দেখো ফুলের বাগান আছে, তো ফুলের বাগান থেকে কিছু ফুল আমি তুলে নিয়েছি ঘরে রাখবো বলে। অনেক অনেক দিন ভাবছিলাম যে কিছু ফুল কিনবো ফুল কিনবো, এবার আমি বুঝতে পারছিলাম না ওই স্ট্যান্ডটায় যে ফুল রাখবো সেগুলো পাওয়া যাবে কি না। তো যথারীতি দেখলাম পাওয়া গেছে। তো এক গোছা গোলাপ নিয়ে চলে এসেছি, সেটা সময় তোমাদের সঙ্গে একদিন যেদিনকে ব্লগিং করব সেদিনকে শেয়ার করে দেবো। আজকে তো মেলার ভিডিও শেয়ার করছি, তো সেহেতু কিন্তু আমি কি কিনেছি না কিনেছি সেগুলো আর মানে দেখাতে পারিনি, ছোটোখাটোই জিনিস কিনেছি। আর এই ফুলের যে গোছাটা কিনেছি সেটাও দেখাতে পারিনি। আর আর একটা জিনিস হচ্ছে এই মেলার, যে এই যে ভৈরব বাবার পুজোটা হয় সেটা কিন্তু আগেও বললাম এখনও বলছি দশ দিন ব্যাপী হয়। কিন্তু এই দশ দিনের দিনে কিন্তু শুধুমাত্র ঠাকুর থাকে সেমনি না, এই যে ভৈরব বাবার পূজা কমিটি যারা আছে তারা কিন্তু এই দশ দিন ব্যাপী বিভিন্ন ধরনের ওকেশান করে এবং অনুষ্ঠান করে, যেগুলো আয়োজিত হয় একদম ছোট থেকে বুড়ো বয়স অবধি। যেমন কিছু গেম থাকে, এক একদিন গেম থাকে, এক একদিন নাচ থাকে, একদিন এক একদিন কীর্তন থাকে, এক একদিন অর্কেস্ট্রা থাকে, মানে বিভিন্ন রকমের জিনিস কিন্তু ওরা প্রতিস্থাপনা করে প্রত্যেকটা দিন, প্রায় প্রথম থেকে একদম এই কি বলবো অষ্টম দিন অবধি। আর এই দেখো এখানে যেগুলো কিনেছি সেগুলোকে তোমাদের কাছে ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছিলাম। সেটা হচ্ছে দেখো ক্যাডবেরি নিয়েছিলাম, এই যে এই জিনিসগুলো কেনা হয়েছিল। আর গোপালের জন্য একটা কি বলবো তোমার মাখন নিয়ে নিয়েছিলাম, যেটা বড় মাখন কিনলেও রাখতে পারি না বলে ছোটো মাখনটা দেখলাম ওইদিকে পাওয়া যাচ্ছে, সব জায়গায় না এরকম ছোটো মাখনগুলো পাওয়া যায় না। আর এই দেখো ব্যাডমিন্টনটা নিয়ে নিয়েছিলাম কিন্তু গোপালেরই জন্যে। আর ভিডিওটা অবশ্য কেমন লাগলো বলো, কারণ বছরে প্রায় মেলা হয় কিন্তু শীতের মেলা হচ্ছে একদম মানে অন্যরকম, যাই বলো। তো আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার পাশে থাকো। যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আসবে, ভালো লাগবে। এবং আমাকে কমেন্ট আর লাইক অবশ্যই করো। তো চলো দেখতে থাকো আর কি কি কিনেছি। আর অবশ্যই কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো।